কেন্দ্র সরকার নতুন নির্দেশ জারি করেছে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে বলা হয়েছে অবৈধ বিদেশিদের জন্য ডিটেনশন ক্যাম্প বা হোল্ডিং সেন্টার তৈরি করতে। এই খবর নিয়ে দেশজুড়ে তুমুল আলোচনা চলছে। কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, কাদের জন্য ডিটেনশন ক্যাম্প আর এর প্রভাব কী হতে পারে সাধারণ মানুষের উপর, আজকের ভিডিওতে আমরা বিষয়টি ধাপে ধাপে বিশ্লেষণ করব। প্রথমে দেখে নিচ্ছি সরকারের পক্ষ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে। 2রা সেপ্টেম্বর 2025 তারিখে স্বরাষ্ট্র মন্ত্রক MHA একটি গেজেট নোটিফিকেশান জারি করেছে। যে নোটিফিকেশানে বলা হয়েছে, নির্দেশ অনুযায়ী প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে ডিটেনশন ক্যাম্প অথবা হোল্ডিং সেন্টার তৈরি করতে হবে। যাদের নাগরিকত্ব প্রমাণিত হয়নি বা বিদেশি আদালতের সিদ্ধান্তে আসেনি তাদের এই ক্যাম্পে রাখা হবে। আদালত বা ট্রাইব্যুনালের রায় না আসা পর্যন্ত তারা মুক্তভাবে বাইরে ঘোরাঘুরি করতে পারবে না। মানে বুঝতে পারছেন, এই যে ডিটেনশন ক্যাম্পে রাখার জন্য বা যারা আমাদের স্থানীয় নয়, বিদেশ থেকে এসছে, এইভাবে যদি কাউকে ধরা হয় বা কাগজপত্রের অধীনে যদি সঠিক কাগজ দেখাতে না পারে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বাইরে কিন্তু মুক্তভাবে ঘুরে বেড়াতে তারা পারবে না। তাদেরকে এই ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে এবং মানে যতদিন না পর্যন্ত নাগরিকত্ব প্রমাণ হয়নি, মানে বিদেশি আদালতের সিদ্ধান্ত আসেনি, মানে বাইরের আদালতের বা বিদেশি আদালতের সিদ্ধান্ত যতদিন না আসছে বা নাগরিকত্ব প্রমাণ তার না হচ্ছে, তাকে কিন্তু এই ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। আদালত বা ট্রাইব্যুনালের রায় না আসা পর্যন্ত তাদেরকে মুক্তভাবে বাইরে ঘোরাঘুরি করতে পারবে না। বুঝতে পারছেন তো? নতুন আইন ও নিয়ম, এটি এসেছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার অ্যাক্ট 2025-এর অধীনে। এই যে 2025-এ যে ইমিগ্রেশনটা হয়েছে, এই আইনটাই অ্যাকচুয়ালি অবৈধভাবে প্রবেশকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাতে অবৈধভাবে প্রবেশকারীরা বিদেশ থেকে আমাদের দেশে ঢুকতে না পারে। গুরুতর অপরাধের দোষী বিদেশিদের, যেমন সন্ত্রাসবাদ, গুপ্তচর বৃত্তি, মানব পাচার, সাইবার ক্রাইম, যৌন অপরাধ ইত্যাদি, তাদের কোনোভাবেই ভারতে থাকার অনুমতি দেওয়া হবে না। এমন ক্ষেত্রে দেখা যায় বিদেশে বিভিন্ন ধরনের বড় ধরনের কোনো অপরাধ করে কিন্তু অনেকে আমাদের দেশে এসে গা ঢাকা দিয়ে আছে ভারতবর্ষে। তো তাদেরকে কিন্তু কোনো রকম কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে বা এই আইনে ভারতে থাকার কোনো অনুমতিও দেওয়া হবে না, সেটা যদি প্রমাণিত হয় তো। ভিসা ও OCI application করার সময় বায়োমেট্রিক ডেটা, ফিঙ্গারপ্রিন্ট, মুখের স্ক্যান বাধ্যতামূলক করা হয়েছে। মানে ভিসা অ্যাপ্লিকেশান করার ক্ষেত্রে নতুন করে এখন যদি কেউ ভিসা অ্যাপ্লিকেশান করে বা অন্য দেশ থেকে, বাংলাদেশ বলুন, আফগানিস্তান বলুন, যে কোনো দেশ থেকে বা আমাদের প্রতিবেশী যে কোনো রাষ্ট্র থেকে বা দেশ থেকে যদি আমাদের ভারতবর্ষে কেউ আসতে চায়, তো ভিসা অ্যাপ্লিকেশান করার ক্ষেত্রে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, মুখের স্ক্যান বাধ্যতামূলক।
কারা ছাড় পাচ্ছে আমরা আজকে দেখে নেব এই আইনে কারা ছাড় পাচ্ছে। নেপাল ও ভুটানের নাগরিকরা স্থল বা আকাশপথে ভারতে ঢুকতে ভিসা বা পাসপোর্ট লাগবে না। নেপাল ও ভুটানের নাগরিকরা স্থল বা আকাশপথে তারা যদি ভারতে ঢুকতে চায় সেক্ষেত্রে কিন্তু ভিসা বা পাসপোর্ট লাগবে না। তবে পাকিস্তান, চীন, হংকং বা ম্যাকাও থেকে এলে ছাড় মিলবে না। অর্থাৎ পাকিস্তান, চীন, বাংলাদেশ, হংকং, ম্যাকাও এই সমস্ত দেশ থেকে যদি ভারতবর্ষে কেউ প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু তাদের বৈধ পাসপোর্ট ও ভিসা লাগবে। আর শুধুমাত্র নেপাল ও ভুটানের নাগরিকরা যদি ভারতবর্ষে আসতে চায় সেক্ষেত্রে স্থল বা আকাশপথে যে কোনো জায়গা থেকেই যদি আসতে চায় তারা, তাদের কিন্তু সেক্ষেত্রে ভিসা ও পাসপোর্ট লাগবে না। তারপরে কি বলা হচ্ছে, আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান। হ্যাঁ, আবারও বলছি, আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান ধর্মাবলম্বীরা যদি 31শে ডিসেম্বর 2024-এর আগে ভারতে প্রবেশ করে থাকেন তাদের জন্য এই আইন প্রযোজ্য হবে না। বোঝা গেল বিষয়টা? আবারও বলছি, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান ধর্মাবলম্বীরা যদি 31শে ডিসেম্বর 2024-এর আগে ভারতে প্রবেশ করে থাকেন তাদের জন্য এই আইন প্রযোজ্য হবে না। ডিটেনশন ক্যাম্পের উদ্দেশ্য কি? আদালতের রায় না আসা পর্যন্ত বিদেশিদের আদালতে আলাদা করে রাখা হবে। অর্থাৎ ডিটেনশন ক্যাম্প করার মূল উদ্দেশ্য হচ্ছে যাদেরকে ভারতবাসী না বা এদেশের নাগরিক না, যদি কোনো কাগজপত্র সঠিক দেখাতে না পারে, যদি কোনো রকম কোনো সন্দেহভাজন মনে হয়, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বিদেশি আদালতের দ্বারস্থ হতে হবে এবং সেই আদালতের রায় না আসা পর্যন্ত বিদেশিদের আলাদা করে রাখা হবে ডিটেনশন ক্যাম্পে। অবৈধ বিদেশিদের শনাক্তকরণ করার পর তাদের ডিপার্টমেন্ট নিজ দেশে ফেরত পাঠানো পর্যন্ত আটকে রাখা হবে। দেখা গেল এমন অনেকে আছে যাদেরকে বৈধ মানে সন্দেহভাজনভাবে ধরা হলো এবং বিদেশি আদালতের দ্বারস্থ হতে হলো, সেই আদালত থেকে যদি শনাক্ত করা হয় যে তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে এই দেশে এসছে, তো সেক্ষেত্রে কিন্তু অবৈধ বিদেশিদের শনাক্ত করার পর তাদের ডিটেনশন ক্যাম্প মানে তাদের, সরি ভুল বললাম, অবৈধ বিদেশিদের শনাক্ত করার পর তাদের ডিপোর্টেশন অর্থাৎ ডিপোর্ট যেটাকে বলা হয়, ফিরিয়ে দেওয়া, নিজ দেশে ফেরত পাঠানো পর্যন্ত আটকে রাখা হবে। অর্থাৎ যারা এদেশের নাগরিক না বা প্রমাণিত হবে না যে তারা এদেশের নাগরিক না, যতদিন না পর্যন্ত তাদের দেশে তাদেরকে ডিপোর্ট করা হচ্ছে, পাঠানো না হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু এই ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হবে। সাধারণ জেলখানার ভিড় কমানো এবং অবৈধ অভিবাসীদের জন্য আলাদা ব্যবস্থা করা। অর্থাৎ আমরা এই মুহূর্তে দেখি যে অন্যান্য দেশ থেকে যদি এখানে আসে বা সেটা ধরা পড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে স্থানীয় জেল, সমস্ত জেলার কিন্তু জেল আছে, সেই জেলে রাখে। আর এক্ষেত্রে যদি এই অবৈধ মানে বিদেশি অবৈধভাবে ধরা পড়ে তাদেরকে কিন্তু সাধারণ জেলে রাখা হবে না, তাদেরকে রাখা হবে এই ডিটেনশন ক্যাম্পে। তারপরে যদি বিদেশি মন্ত্রণালয় থেকে যদি সঠিকভাবে প্রমাণিত হয় বা এই আইনের যে ধারা আছে বা যে নিয়ম আছে সেই নিয়মে তারা যদি প্রমাণিত হয় বা এই দেশে নাগরিক পাওয়ার যোগ্য হয়, সেক্ষেত্রে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আর যারা কিন্তু এই দেশের নাগরিকত্ব পাওয়ার যোগ্য হবে না, যতদিন না তাদেরকে ডিপোর্ট করা হচ্ছে ততদিন জেলে রাখা হবে এবং সেটা সাধারণ জেলে নয়, সেটা কিন্তু এই আলাদাভাবে যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে বলেছে রাজ্য সরকার সমস্ত, কেন্দ্র সরকার সমস্ত রাজ্যকে, সেই হচ্ছে ডিটেনশন ক্যাম্পে কিন্তু তাদের রাখা হবে। তো এই আইনে বিতর্ক ও সমালোচনাটা কি মোটামুটি কি হচ্ছে সেটা আমরা একটু দেখে নেব। মানবাধিকার সংগঠনগুলো বলছে, অনেক আসল ভারতীয় নাগরিক ভুলভাবে বিদেশি হিসেবে চিহ্নিত হয়ে ডিটেনশন ক্যাম্পে যেতে পারেন। অসমে NRC প্রক্রিয়া চলাকালীন এরকম বহু উদাহরণ সামনে এসেছে। বিশেষ করে বাংলাভাষী মানুষ ও সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে এই বিষয়ে সুপ্রিম কোর্টে পিটিশন করেছে। তো রাজ্যভেদে পরিস্থিতিটা এখন কি উঠে আসছে দেখি। অসম ইতিমধ্যেই জেল প্রসঙ্গনে একাধিক ডিটেনশন সেন্টার রয়েছে। ত্রিপুরা ও উত্তর পূর্বের অন্যান্য রাজ্যে সীমান্তবর্তী হওয়ায় এখানে এই সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন, বাংলার মানুষকে কোনোভাবেই বাইরে ঠেলে দেওয়া যাবে না। সাধারণ মানুষের জন্য কি বার্তা রয়েছে? যাদের কাছে voter card, Aadhaar card, ration card, জমির কাগজ ইত্যাদি নাগরিকত্ব প্রমাণের কাগজপত্র আছে, তাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তো বুঝতে পারছেন, যাদের কাছে voter card, Aadhaar card, ration card, জমির কাগজপত্র ইত্যাদি রয়েছে, তাদের নাগরিকত্ব প্রমাণের তাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তবে প্রশাসন যাচাই বাছাই প্রক্রিয়া কড়াকড়ি করলে সাধারণ মানুষকেও সাবধান থাকতে হবে। তবে প্রশাসন যদি চায় যে যাচাই বাছাই মানে কাগজপত্র যখন যাচাই বাছাই হবে কড়াকড়ি হতে পারে, বিভিন্ন আইনের মারপেচ থাকে সেগুলো হতে পারে। তো প্রত্যেককে বলবো যে কড়াকড়ি করলে সাধারণ মানুষকে সাবধান থাকতে হবে। অর্থাৎ আপনারা সাবধান থাকবেন এবং আপনাদের যে সমস্ত কাগজপত্র আছে সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ রেডি করে রাখবেন। সচেতনভাবে কাগজপত্র ঠিকঠাক রাখা জরুরি। তো বন্ধুরা, ডিটেনশন ক্যাম্প নিয়ে কেন্দ্রের এই নতুন নির্দেশ একদিকে জাতীয় নিরাপত্তার স্বার্থে গুরুত্বপূর্ণ হলেও অন্যদিকে মানবাধিকার ও সাধারণ মানুষের নিরাপত্তার নিয়েও গুরুতর প্রশ্ন তুলে দিয়েছে।
এখন দেখার বিষয়, রাজ্য সরকারগুলো কিভাবে এই নির্দেশ কার্যকর করে এবং আদালতের বৈধতা কতটা স্বীকৃতি দেয়। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মত? ডিটেনশন ক্যাম্প কি সত্যিই দেশের জন্য জরুরি, নাকি সাধারণ মানুষের জন্য নতুন আতঙ্ক? কমেন্ট বক্সে আপনার মতামত লিখুন। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।